কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ভারতবর্ষে ব্রিটিশ অপশাসনের প্রতিবাদের কারণে 1922 সালে 23শে নভেম্বর গ্রেপ্তার হন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। এক বছরেরও বেশি কারাবন্দী হয়ে থাকার পর 1923 সালের 15ই ডিসেম্বর বহরমপুর জেল থেকে মুক্তি পান সাম্যের কবি কাজী নজরুল ইসলাম।
এই বিশেষ দিনটিকে স্মরণে রেখে এবং বহরমপুর পুরাতন জেলখানাটিকে হেরিটেজ বিল্ডিং ঘোষণার দাবিতে আগামী 15ই ডিসেম্বর 2024 বহরমপুর ঋত্বিক সদনে এই প্রথমবারের মতো নজরুল কারা মুক্তি দিবস পালিত হতে চলেছে।
উদ্যোগ ও পরিচালনায় নজরুল জন্মবর্ষ উদযাপন কমিটি, মুর্শিদাবাদ।
গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান।
এই দিন সকাল 10:30টায় স্থানীয় ব্যারাক স্কোয়ার ময়দানের পাশে নজরুল মূর্তির পাদদেশ থেকে একটি শোভাযাত্রার মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হবে।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা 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 পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় হীন তথ্য কেড়ে।
মূল অনুষ্ঠান শুরু হবে বেলা 12টায়, স্থান ঋত্বিক সদন, বহরমপুর।
মূল অনুষ্ঠানটি উদ্বোধন করবেন ডক্টর সুজাতা বাগচি, অধ্যক্ষ, কৃষ্ণনাথ কলেজ, বহরমপুর। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের পরিবারের সদস্যা বিশিষ্ট গায়িকা সোনালী কাজী মহাশয়া।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট গবেষক ও নেতাজি পরিবারের সদস্য শ্রী অভিজিৎ রায় এবং রঞ্জিত বিশ্বাস, বিশিষ্ট বিজ্ঞানী ও লেখক।
এছাড়া উপস্থিত থাকবেন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত নজরুল গবেষক, সাহিত্যিক ও বিশিষ্ট জ্ঞানী গুণীজন।
অনুষ্ঠানটির মূল আকর্ষণ একটি বিশেষ আলোচনা সভা, নজরুল চেতনার সন্ধানে। আলোচনায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট অধ্যাপক আব্দুল কাফি, যাদবপুর বিশ্ববিদ্যালয়, কলকাতা।
এবং ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম, অধ্যাপক, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়।
এছাড়া থাকবে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায় বহরমপুর ইউথ কয়ার, আবৃত্তিতে বিশিষ্ট বাচিক শিল্পী শ্রী অভিজিৎ সরকার।
সমবেত সঙ্গীত পরিবেশন করবেন ধ্রুবক বহরমপুর। সমাপ্তি সঙ্গীত পরিবেশন করবেন তিলোত্তমা বহরমপুর। উক্ত অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করি। আগামী 15ই ডিসেম্বর 2024, স্থান ঋত্বিক সদন, বহরমপুর, মুর্শিদাবাদ।
ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। গলাত ভোলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, মার হাক হায়দারি হাক, কাঁধে নে দুন্দুভি ডাক, ডাক ওরে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে।
হ্যাঁ, মনে রাখবেন, আগামী 15ই ডিসেম্বর 2024, স্থান ঋত্বিক সদন, বহরমপুর, মুর্শিদাবাদ।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
নজরুল কারা মুক্তি দিবস, পরিচালনায় নজরুল জন্মবর্ষ উদযাপন কমিটি।
সকলের উপস্থিতি কামনা করি। প্রবেশ অবাধ।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট।
মনে রাখবেন, আগামী 15ই ডিসেম্বর 2024, স্থান ঋত্বিক সদন, বহরমপুর, মুর্শিদাবাদ। নজরুল কারা মুক্তি দিবস, পরিচালনায় নজরুল জন্মবর্ষ উদযাপন কমিটি।